উনাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি উনাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি উনাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি মমতাকে কখনো হাইকোর্টে যেতে হয়নি এই কথা জানাচ্ছেন শুভেন্দু অধিকারী হঠাৎ কেন এই কথা জানাচ্ছেন শুভেন্দু অধিকারী তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনো হাইকোর্টে যেতে হয়নি উনাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি আমাকে 86 বার হাইকোর্টে যেতে হয়েছে আমি আরো বার 14 হাইকোর্টে যাব কেন বলছেন তিনি এই কথা

মুখ্যমন্ত্রী বলছেন করবেন প্রধানমন্ত্রী জানে না হিন্দুদের ধর্মীয় মন্দির সরকারি টাকায় হয়নি আর সংবিধানও পারমিট করে না কোনো ধর্মের কোনো মন্দির বলুন মসজিদ বলুন গুরুদ্বারা বলুন চার্চ বলুন সরকারি টাকায় তৈরি করা যায় না উনি সংবিধানও পড়েননি নিজের ধর্মটাও পড়েন তাই এই ধরনের কথা বার্ত করেছিলেন করুন না এত বড় রাজ্য দলের কর্মসূচি বিজেপি তো করেছে ছশো কিলোমিটার কংগ্রেসও পালা করেছে তা করুন না বলছে এত বড় রাজ্য এগারো কোটি দেশ দার্জিলিং থেকে দীঘা কোচবিহার থেকে কাকদ্বীপ এতগুলো জেলা এত বিরাট এলাকা কেন করবেন নিশ্চয় করবেন তাতে তাতে অন্য কারো কর্মসূচিকে ব্যাহত না করেই করবেন এসব কথা ওনাকে বলতে না বলুন জ্যোতিবাবু বুদ্ধবাবুর সময় ওনাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি বন হরতাল করতে আর আমাকে এইটি টাইম যেতে হয়েছে যেহেতু আমি অপজিশন লিডার নসিটিক অপজিশন লিডার এবং বিজেপি কে রিপ্রেজেন্ট করি সেই কারণে আমাকে ছিয়াশি বার যেতে হয়েছে হাইকোর্টে এবং থাকতে থাকতে আরো বার চোদ্দ যেতে হবে বলুন আমি ঘাটাল ডুবে আছে ঘাটালের লোককে জিজ্ঞেস হয়েছে লুট হয়েছে ঘাটাল দাসপুরের অনেকে তো ওনাকে ভোট দিয়েছে অন্যায় ভাষার লোকরাও ভোট দিয়েছেন তাদের কাছে জিজ্ঞেস করতে জানাচ্ছে কোন ভাষার জন্য বাংলা ভাষার বাংলা ভাষা রক্ষা করার উনিকে কে সেই হকদারি দিয়েছে দেয়নি যেদিন প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে সেদিন প্রথম বিরোধিতা উনি করেছিলেন আর উনি যে পার্টিকে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখ্য আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর অ্যাডভাইজার ছিলেন লেট বিবেক দেবর বাঙালি অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্নাল বাঙালি কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন বাঙালি সব কথা এখানে না বলেই ভালো আমি মন্তব্য করব উনি হেলথ গ্রাউন্ড বলেছেন উনি এটা বড় মাপের ব্যাপার আর উনি ভেরি কম্পিটেন্ট পার্সন ওনার গ্রাউন্ড হেলথ গ্রাউন্ড বলে আমরা দেখেছি মিডিয়াতে আমি এটা নিয়ে আপনারা বলছেন যে সতেরো লাখ রোহিঙ্গা আছে কিন্তু মমতা দাবি করছেন যে সারা বিশ্বে এগারো রোহিঙ্গা আছে এবং বাকি বাকিদের ফেরেন কোথায় আপনারা বাকিদের পেরে কোথায় এখন ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই আমরা কোনোদিন বলি না আমরা তাদের বিরোধিতা করি না মোদিজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায় কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা ভারতীয় নয় পরিষ্কার কথা ভারতীয় শিখ হিন্দু খ্রিস্টান জৈন মুসলিম যেই হোক তারা ভারতীয় সবাই মিলেমিশে আমরা থাকবো যে যার রাজনীতি করুন তারা আমাদের হিন্দুদের পার্টি বলেন কিন্তু মোদীজির কোন স্কিম কোন একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয় পরিষ্কার কথা বলছে কিন্তু আমরা পরিষ্কার বলি পাঁচশো চল্লিশ কিলোমিটার কাঁটাতারের বেড়া না থাকার জন্য বাংলাদেশ থেকে বারমার যে রোহিঙ্গা রিফিউজিরা এখানে প্রচুর সংখ্যায় ঢুকেছে তাদের নাম হচ্ছে রোহিঙ্গা